আসসালামু আলাইকুম বন্ধুরা, এম আর ড্রিম ফার্মার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব 2025 সালের সেরা 6টি আমন ধানের জাত সম্পর্কে। এর মধ্যে কিছু কিছু জাত কোম্পানির নিজস্ব উৎপাদিত, উদ্ভাবিত এবং কিছু কিছু জাত হাইব্রিড। তো বন্ধুরা, চলুন কন্টিনিউ। বন্ধুরা, ফার্স্ট স্টেপে আলোচনা করব ধানি গোল্ড সম্পর্কে। ধানি গোল্ড এটা বাইরের ধান, মূলত এসিআই কোম্পানি বাজারজাতকরণ করে থাকে। ধানি গোল্ড এটা হাইব্রিড ধান, এটা উচ্চ ফলনশীল একটি জাত। ধানি গোল্ডের কিছু কিছু বৈশিষ্ট্য হলো এটা বিএলএফ, পাতা ব্লাস্ট বা পাতা পড়া রোগ সহনশীল। এছাড়াও এর চাল মাঝারি চিকন। এর জীবনকাল 120 থেকে 125 দিন। জীবনকাল স্বল্প হওয়ায় আগাম আলু, সরিষা এবং ভুট্টা চাষ করা যায়। দ্বিতীয় নাম্বার স্টেপ হলো ব্রাকের উদ্ভাবিত একটি জাত ব্রাক অন ধান। এই ধান অনেক উচ্চ ফলনশীল একটি জাত। ধান মাঝারি মোটা। ধান গাছের গড় উচ্চতা হচ্ছে 110 থেকে 115 সেন্টিমিটার। জীবনকাল 125 থেকে 130 দিন। আগাম আলু, ভুট্টা, সরিষা ও অন্যান্য সবজি চাষ করা যায়। এই ধানের একর প্রতি ফলন 70 থেকে 75 মণ। ভাত ঝরঝরে, খেতে অনেক সুস্বাদু। তাই আপনারা এই ধানটা চাষ করতে পারেন স্বল্প সময়ের জন্য। যদি আপনারা অন্য কোনো ফসল চাষ করতে চান, যেমন সরিষা, আলু এবং ভুট্টা আগাম চাষ করতে চান, তাহলে আপনারা এই ধানটা আপনাদের জমিতে চাষ করতে পারেন। বন্ধুরা, তৃতীয় নাম্বার স্টেপে আলোচনা করব ব্রাক সিডের আর একটা হাইব্রিড ধান সম্পর্কে। এই ধানটির নাম হলো ব্রাক হাইব্রিড ধান 10। এই ধান অল্প সময়ে অধিক ফলন দেয়। আগাম অন্যান্য ফসল চাষ করা যায়। জীবনকাল মাত্র 115 দিন। ধান চিকন, তাই চালও চিকন। বিঘা প্রতি ফলন 25 থেকে 28 মণ। এই ধানের ভাত চিকন এবং ঝরঝরে, খেতে অনেক সুস্বাদু। তাই বন্ধুরা, আপনারা স্বল্প সময়ের জন্য বা সীমিত সময়ের জন্য আপনারা এই জাতটা চাষ করতে পারেন। বন্ধুরা, চতুর্থ নাম্বার স্টেপ আলোচনা করব এসিআই সিডের একটি ধানের জাত সম্পর্কে। এসিআই সিডের এই ধানটি তাদের নিজস্ব উদ্ভাবিত একটা জাত। এই জাতটির নাম হচ্ছে মিনিশাইল। এই ধানের জীবনকাল মাত্র 130 দিন। এই ধানের গাছের কাণ্ড শক্ত, তাই সহজে হেলে পড়ে না। বিএলবি ও ব্লাস্ট সহনশীল একটি জাত। ধান চিকন, তাই বাজার মূল্য অনেক বেশি। আসলে অন্যান্য কিছু কিছু ধানের দাম অনুযায়ী এই ধানের দামটা অনেক বেশি বিক্রি করতে পারেন। এর বাজার মূল্য অনেক বেশি হয়, কারণ এই ধান লম্বা সরু চাল এবং ভাত ঝরঝরে, খেতেও অনেক সুস্বাদু। তাই বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এই ধানটা চাষ করতে পারেন। অনেক লাভজনক একটি জাত, আপনারা এই ধানটা চাষ করুন। বন্ধুরা, পঞ্চম নাম্বার স্টেপে আলোচনা করব ইস্পাহানি কোম্পানির একটি ধানের জাত সম্পর্কে। এটা একটি হাইব্রিড জাত, জাতের নাম হচ্ছে ইস্পাহানি ৮ ধান। ইস্পাহানি ৮ ধান হাইব্রিড হওয়ায় ফলন অনেক বেশি এবং লাভও অনেক বেশি। ধান চিকন, ভাতও চিকন, তাই খেতেও অনেক মজা বেশি। জীবনকাল স্বল্প হওয়ার জন্য অন্য অন্য ফসল সহজে চাষ করতে পারবেন বা আগাম চাষ করতে পারবেন। বন্ধুরা, ষষ্ঠ নম্বর স্টেপে আলোচনা করব সুপ্রিম সিটের একটি হাইব্রিড ধান সম্পর্কে, যারটির নাম হচ্ছে সুবর্ণ ৮। সুবর্ণ ৮-এর জীবনকাল ১১০ থেকে ১১৫ দিন। ধান চিকন, তাই চাল অনেক চিকন। এই ধানের জীবনকাল স্বল্প হওয়ায় আলু, সরিষা এবং ভুট্টা আগাম চাষ করতে পারবেন। বন্ধুরা, আমন ধানের জাতগুলোর ফার্স্ট পার্ট আপনাদের মাঝে এখন আলোচনা করলাম। এক ভিডিওতে বেশি জাত সম্পর্কে আলোচনা করলে আপনারা সহজে বুঝতে পারবেন না, তাই মাত্র ৬টা জাত সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করলাম। পরবর্তীতে আরও কিছু জাত সম্পর্কে আপনাদের দ্বিতীয় পার্ট দেওয়া হবে, সেটা আপনারা দেখবেন আমার চ্যানেলে। তো বন্ধুরা, এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন সবাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।